পান্ডুয়া ব্লকের ডাঙ্গাপাড়া তোরগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে পিতা মাতা ও আমি শীর্ষক অভিনব সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করা হলো। হুগলির পান্ডুয়া ব্লকের ডাঙ্গাপাড়া তোরগ্রাম প্রাথমিক বিদ্যালয় এবারও বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করলো এক নতুন ও অভিনব উদ্যোগ নিয়ে। প্রতি বছরের মতো এবারও স্কুল কর্তৃপক্ষ শ্রদ্ধাঞ্জলি নামক এই অনুষ্ঠানের আয়োজন করে, যার মূল মন্ত্র ছিল পিতা মাতা ও আমি। ছজন শিক্ষক শিক্ষিকা এবং 135 জন ছাত্রছাত্রী নিয়ে পরিচালিত এই স্কুলের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। প্রধান শিক্ষক অশোক কুমার রায় এবং অন্যান্য অতিথিবৃন্দ এই অনুষ্ঠানের উদ্বোধনী ভাষণে অনুষ্ঠানটির ভাবনা ও গুরুত্ব তুলে ধরেন। আজকের এই বিশেষ দিনে বিদ্যালয়ের মঞ্চে নাচ, গান, আবৃত্তি সহ নানা সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। তবে এবারের অনুষ্ঠানের মূল বিষয় ছিল পিতা মাতা ও আমি। এই কর্মসূচির আওতায় স্কুলের ছাত্রছাত্রীরা তাদের মায়েদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করে। মঞ্চ থেকেই সন্তানরা তাদের মায়েদের সম্মান জানায়, যা এক আবেগঘন পরিবেশ সৃষ্টি করে। প্রধান শিক্ষক অশোক কুমার রায় বলেন, বর্তমান সমাজে মোবাইল ফোনের প্রতি অতিরিক্ত আসক্তি এবং প্রযুক্তির প্রভাবে সন্তানেরা তাদের বাবা মাকে সম্মান করতে ভুলে যাচ্ছে। এমনকি অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সন্তানেরা বৃদ্ধ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এই প্রবণতাকে বদলানোর জন্যই পিতা মাতা ও আমি শীর্ষক অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। তিনি আরও বলেন, এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের মনে বাবা মায়ের প্রতি শ্রদ্ধা ও দায়িত্ববোধ জাগ্রত করার চেষ্টা করা হয়েছে। প্রধান শিক্ষক আরও বলেন, পান্ডুয়ার ডাঙ্গাপাড়া তোরগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের এই উদ্যোগ দেখে যেন পশ্চিমবঙ্গের অন্যান্য বিদ্যালয় ও সারা ভারতবর্ষে একই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। তিনি এই ধরনের সামাজিক সচেতনতা সৃষ্টিকারী কার্যক্রমকে আরও বৃহৎ পরিসরে ছড়িয়ে দেওয়ার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। এই অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক মণ্ডলী একত্রিত হয়ে সামাজিক সচেতনতা তৈরির এক অনন্য নজির স্থাপন করল। পিতা মাতা ও সন্তানের সম্পর্কের গুরুত্ব উপলব্ধি করিয়ে দেওয়ার জন্যই এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।
আমি ভিক্ষে করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম।
এটা হলো ডাঙ্গাপাড়া তোরগ্রাম প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের একটা ঐতিহ্য আছে, আমরা প্রতি বছর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করি। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিতরে কিন্তু এবছর একটা আলাদা একটা আমরা বার্তা দিচ্ছি বিশ্বকে, যেন প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা ফ্যামিলি, পরিবার তারা যেন এই বার্তাটা পায় যে পিতামাতা ও আমি, এখানে আমি বলতে পিতামাতার সন্তান, আমরাও পিতামাতার সন্তান, এদের যে মেলবন্ধন ভালোবাসা পৃথিবী থেকে আস্তে আস্তে বিলুপ্তির পথে যাচ্ছে মনে হয়, মানে হয়তো নয়, কিন্তু আমারও মনে হয় যেমন বৃদ্ধাশ্রম গড়ে তুলছে, এরকম করে অনেক শিশুরা না খেয়ে মরছে, আবার অনেক পিতা মাতারা বৃদ্ধাশ্রমে যাচ্ছে, তারা বলছে তারা যেন না যায়। এই অনুষ্ঠানে আমরা তাদেরকে একটা মেলবন্ধন সৃষ্টি করছি, যেন ভালোবাসার জন্য ছোটোবেলা থেকে যদি তাদেরকে আমরা বুঝাতে পারি যে বাবা মা তোমাদের স্বর্গের চেয়েও বড়, তুমি যদি আল্লাহ ভগবান যাকে বিশ্বাস না করো না কেন, তার চেয়ে বাবা মা কিন্তু তার চেয়েও অনেক বড়। তুমি সেই বাবা মাকে কখনোই তোমরা কখনো অবহেলা করবে না। আবার বাবা মাদেরও আমরা বলছি, সন্তান যখন জন্ম দিচ্ছেন যে একটা সন্তান, সে কিন্তু আপনাদের কাছে একটা অনেক কিছু যেটা আর কি ভাষায় প্রকাশ করা যায় না, সেই সন্তানরা যেন আপনাদেরকে ভালোবাসে এবং আপনারা যেন সন্তানকে ভালোবাসেন, যাতে কোনো অনর্থক পরিবারে নয়। পরিবার অনর্থক হলে সমাজ অনর্থক হবে, অনর্থক হলে দেশ অনর্থক হবে, দেশ হলে পৃথিবী অনর্থক হবে। সেই অনর্থটাকে বাঁচানোর জন্য, সেই বিভীষিকা থেকে মুক্ত করার জন্য আমরা এই অনুষ্ঠানকে রাখছি, যাতে পৃথিবীর ভিতরে এইটা ছড়িয়ে যায় যে বাবা মা এবং সন্তানের জন্য ভালোভাবে ভালোবাসার বন্ধনে, শ্রদ্ধার বন্ধনে এবং অটুট মায়ার বন্ধনে আবদ্ধ থাকে। সাংস্কৃতিক ব্যাপারটা হলো যে আমরা যদি কাজ না করি, এটা একটা মনের খোরাক। মনটা যদি ভালো না থাকে, আমরা দেহকে এগিয়ে নিয়ে যেতে পারি। তাই মনটা যদি চাঙ্গা থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠানে সেই বার্তা দিচ্ছি। এবং ছেলেরা সাংস্কৃতিক অনুষ্ঠান যারা করবে, যারা এই সাংস্কৃতিকের মধ্যে আসবে, তারা কোনো খারাপ কাজ করতে পারবে না, এটা আমাদের একটা ধারণা এবং এটাই হয়। সেই জন্য আমরা সাংস্কৃতিকের পাশাপাশি এটাও রাখছি পিতামাতা ও সন্তান।
প্রোগ্রাম সম্বন্ধে তো খুবই ভালো কথা বলতে ইচ্ছা করছে, কারণ স্যার যে উদ্যোগটা নিয়েছেন এটা তো খুবই মানে কোনো স্কুল আজ পর্যন্ত নেয়নি, এই সমগ্র পশ্চিমবঙ্গে হয়তো বা কোনো স্কুলেই নেয়নি, স্যার মানে প্রথম। এই যে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, তার যে মূল বক্তব্য পিতা মাতা এবং আমি, আমি অর্থাৎ আমার সন্তান, তো তাদের যে বাবা মায়ের সঙ্গে যে আস্তে আস্তে সম্পর্ক যে দূরে সরে যাচ্ছে এবং পরবর্তীকালে যে আমাদের বাচ্চারা যারা বড় হচ্ছে, তারা গিয়ে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। তো এগুলো যাতে আর না ঘটে, সেই প্রচেষ্টা আমাদের স্যার চালাচ্ছেন এবং তাতে আমরা সকলে সহযোগিতা করছি। আগামী দিনেও যেন আমাদের এই অনুষ্ঠান আরও আরও অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়ে, যেখানে সমগ্র যে এটা শুরু হতে পারে যে আমাদের অশোক স্যার মহাশয়ের হাত ধরে এই অনুষ্ঠানটা শুরু হলো এবং আমরা চাই যে আরও অন্যান্য স্কুলে যাতে করে এরকম ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, যেখানে পিতা মাতাকে সম্মান জানানো হবে।
Bureau report, Hooghly Times.
একটু যান্ত্রিক গোলযোগ।